না। একটা বিয়ে হলেই তার আর কোনো দাম থাকে না, সে যত মানে বিশ্ব সুন্দরী হোক না কেন, যে অনেক ওই সেই ঐশ্বরিয়া তারও নাকি ডিভোর্স হয়ে যায়, এরকম হয়, হচ্ছে, আমরা শুনছি।
এক
আমি বলি যারা আমার যাদের সাথে আমার বিয়ে হয়েছে তারা আমার বাসায় এসেন, আমি চাচ্ছি তারা আমার বাসায় আসুক।
জি,
আমারও দেখার একটু দরকার আছে তো।
আপনার অনেক
আমার বউর 100 বিয়ে হয়েছে, আমি 100 বিয়ে আলা আমার বউ নিয়ে সংসার করুন, কোনো সমস্যা?
তার সাথে আমার ডিভোর্স হয়েছে 3.5 বছর আগে, তার নিয়ে আমি কোনো কথাও বলতে চাচ্ছি না, আর ওর মতো তার নাম আমি মুখেই আনতে চাচ্ছি না।
আমি তো এর নামও জানি না, কিন্তু আমি নিরুপায় ভাই। আমার নিয়ে খালি ভিডিও ছাড়ে, আমি কি করুম কনসে দিই ভাই? আমি ব্লক করে দিছি, কি ভিডিও ছাড়ে তাও জানি না। মানুষ আমার ফ্রেন্ড যারা কয় দেখেন এই যে বেদবটা কি কয়, আমি কইছি হরো বাদ দেন সেগুলা, দেহারই দরকার নাই। পতিতা বাংলাদেশে বহুত আছে, পতিতা ভিত্তি করে খারাপ কাজ করে। সাপোজ কে কি করলো আমার তো সেটা দেখার বিষয় না। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে উনি খারাপ হওয়ার পর যদি ভালো হয়ে যায়, কিংবা আমার বাড়ির থেকে উনি গেছে, উনি খুব ভদ্র মানুষ, সুশীল মানুষ, উনি ভালো কিছু কইরা খায়, ভালোভাবে চলুক, ভালো কিছু উপহার দিক দেশের মানুষকে, সবাই ওনার কাছ থেকে কিছু জিনিস শিখুক।
তো সে যে আক করে খাক, তোমার কি তাতে?
কিন্তু আমি ওনার কথা কইছি উনি ভালো মানুষ, উনি না না উনি ভালোভাবে চলুক, ভালো কিছু করুক, ওনার লাইফটা সুন্দর হোক, এই প্রত্যাশা করে।
তোমার এত তার প্রশ্ন ই দেওয়ার দরকার নেই তো, সতর্কবার্তা। ওরে তো জলে মনে হয় ওইগুলো করে বলে না তোমার?
কার?
আসলে আলম ভাই, আমি একটু জলে।
আরে ভাই, এই আপনি ওর কথা বললেন না তো ভাই।
আলম ভাই, একটা প্রশ্ন আমার ভাবি বলছে ভাবির একটা বিয়ে হয়েছে, কিন্তু আমরা ফেসবুক দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন স্টার দিচ্ছে ভাবির তিনটা বিয়ে হয়েছে।
হ্যাঁ, তিনটা বিয়ে হয়েছে, জামাইগুলা আমার কাছে লগে একটু দেখা করেন তো।
4টা 5টা এরকম, তাদের একটু আসতে বলেন, আমার
হ্যাঁ, ফেসবুকে বিভিন্ন ধরনের স্টার দেখাচ্ছে এরকম নিয়ে যে ভাবির
হ্যাঁ না শুনেন,
বাসায় দাওয়াত দিলাম যাদের।
মানে আস্তে আস্তে
আমারটা বলি তাইলে,
হ্যাঁ
জি না, ভাবিরটা
আমার সাথে ছবি তুলছে ওই বাইপালের এক,
আমি বলি যারা আমার যাদের সাথে আমার বিয়ে হয়েছে তারা আমার বাসায় এসেন, আমি চাচ্ছি তারা আমার বাসায় আসুক।
জি,
আমারও দেখার একটু দরকার আছে তো।
আপনার অনেক ছবি ছাড়তেছে ফেসবুকে,
হ্যাঁ
হ্যাঁ
মানে
ছবি থাকতেই
আপনার মানে আগে
বিভিন্ন ছেলেদের
পারে,
ফটো, গেঞ্জি পরা ফটো ছাড়তেছে
সাথে আপনার ছবি যে ওরা।
ছেলেদের সাথে ছবি দেখিনি আমি
এবং আপনার এটা রোস্টিং করতেছে যে আপনার তিনটা বিয়ে
না ওই ছবি আমি দেখছি, না ওই ছবি আমি দেখছি, উনি প্রাইভেট কারে
ভাই, এখন এআই দিয়ে তৈরি করা যায় সবকিছুই।
হ্যাঁ, গেঞ্জি পরা ছবি।
বসা আর ওই ছেলে বিছানায় শোয়া, দুইটা একসাথে করে ই করে দিছে। দেখ ওইটা সমস্যা না।
মূলত আপনার বিয়ে হয়েছে একটা, আপনি বলতে চাচ্ছেন যে একটাই,
জি একটা কোথায়, আর এই যে
এই শুনেন, আমার
এখন দুইটা হয়েছে, এখন দুইটা।
বিয়ের কথাটা বলতেছি, একটু ক্লিয়ার করি।
হ্যাঁ দুইটা।
ওই যে বাইপাল এক ইউটিউবার আছে, খুব সেলিব্রিটি লোক, পরিচিত, এ যাইয়া আরেকটা ইউটিউবার নিরে রেগুলার যাই ইউজ করে আইছে, বুঝছেন, অনেক সংসারও নষ্ট করছে। ওর 4 নাম্বার বউ করছে কি, আমার সাথে একদিন একটা ছবি তুলছিল, সেই 4 নাম্বার বউরে আমার ছবি তোলার কারণে আমার গার্লফ্রেন্ড আর বউ বানিয়ে দিল। সেকেন্ডলি আরেকটা মেয়ে ছবি তুললো, তারও আমার বউ বানিয়ে দিল। আরেকটা মেয়ে ছবি তুললো, আমার বউ বানিয়ে দিল। পরে রাগ কইরা শুটিং এর মেয়ে আইনা ছবি তুলে আমার ফেক বউ বানিয়ে পরে ওই যে আমি পোস্ট করছিলাম, এই যে আমি বিয়ে করলাম, অথচ দেখেন আমি বিয়ে করি নাই। আবার ওই যে ওর নাম কি, ম্যাক্সবির যে বউ ইতি, একটা প্রোগ্রামে গেছিলাম, তো ম্যাক্সবির বউ আমার সাথে একটা টিকটক করলো। টিকটক করাতে ম্যাক্সবির বউটা কি করলো ভাই, এমন ভাবে আই দিয়ে বানাইছে ভাই, আমার এই যে নাকে একটা তিল আছে না, এই তিলটাও রাখছে ভাই, আমার ঠোঁটের যে গঠন এইটাও রাখছে, কান্দের উপর হাত দিছি ভাই, আমারে যখন ছবিটা দিছে ভাই, আমি নিজেই ধরেন অবাক হয়ে গেছি যে আমার বউটা কেমনে এলাম, কবে বিয়ে করলাম, একবারে লিগেল জেনুইন বউ বানিয়ে দিছে। এই যে ধরেন আমার যে 5টা 6টা বিয়ে করাইলো, এই এআই দিয়া কেউ ছবি তুললো তারেও বউ বানাইলো। অথচ দেখেন এই যে ওর যে বিষয়টা বলতেছে, 2 দিন আগে ওই মেয়ের কাছে ভালো ছিল, ভালো পরামর্শ দিল, যখনই কবুল কইছে আমারে বিয়ে করছে, তখনই আর বিয়ে হয়ে গেছে 5টা 6টা। আমার বউর 100 বিয়ে হয়েছে, আমি 100 বিয়ে আলা আমার বউ নিয়ে সংসার করুন, কোনো সমস্যা?
কারো কোনো সমস্যা না? সমস্যা কিনা? আমার বউ খারাপ, আমি তারে নিয়ে সংসার করুম, কোনো প্রবলেম না? প্রবলেম আছে? তাহলে অযথা পেশাল পেরে লাভ নেই।
প্রাউড এইসব ফেসবুক, তারপর আপনি যেই ভিডিও টিডিও এগুলো আমি কোনো কিছু বুঝি না, আমি শুধু বুঝি সংসার। তো আমার স্বামী অনেক একটা বড় কথা বলেছে, যেটা আসলে এখনকার যুগে বলে না অনেক, মানে মেয়েদের কিন্তু একটা বিয়ের পরে সেই মেয়ে যতই সুন্দরী থাকুক তার কোনো ভ্যালু থাকে না। অনেকেই নাচ করছে, তার পাঁচতলা বাড়ি বিয়ে হবে, এ হবে ও হবে, এগুলো কোনোভাবেই সম্ভব না। একটা বিয়ে হলেই তার আর কোনো দাম থাকে না, সে যত মানে বিশ্ব সুন্দরী হোক না কেন, যে অনেক ওই সেই ঐশ্বরিয়া তারও নাকি ডিভোর্স হয়ে যায়, এরকম হয়, হচ্ছে আমরা শুনছি। তো সেইখানে আমি আমার চেহারা ভালো কি খারাপ আমি এটা মানুষের বলবো না, আমি সংসার করব, করে দেখাবো যে আমি ভালো না খারাপ। আমার নিয়ে যারা বাজে মন্তব্য করছে, আমি সংসার করলে তারা তো দেখতে পারবে, আমার বাচ্চা কাচ্চা হলে সংসার হলে তখন তো মানুষ দেখতে পারবে যে আসলে মুক্তা ভালো ছিল না খারাপ ছিল। আর একটা সময় মানুষের অল্প বয়স থাকে, মানুষ অনেক কিছুই কিন্তু ভুল ভুল করে, করতে পারে, সেগুলো এখন আবার উঠাই নিয়ে এসে আমার সাংসারিক জীবনে যারা প্রবলেম করছে তাদের নিয়ে আমার কোনো কিছু বলার নেই। তাদের একটাই মেসেজ, তারা তাদের মতন তাদের কর্ম তারা করতে থাক, তাদের কর্মের ফল একজন দেওয়ার জন্য আছে, উপর আল্লাহ একজন আছে, তো তাদের কর্মের ফল তারা খুব দ্রুতই পাবে। আর আমি সংসার করছি, আমার সংসারে যা মানে যে যত কথাই বলুক না কেন, আমরা ওই যে দিন শেষে দুইজন এক আছি, তো আমাদের কোনো সমস্যা নেই।
বিয়ের পরের দিনই একটা পোস্ট দিছিল।
লাল শাড়ি পরে এসেছেন আলমের বাড়িতে।
হ্যাঁ, আমি লাল শাড়ি পরে আসছি আলমের বাসায়।